এ আমার জাপুয়া উত্তর পাড়ার বাবা জিরানি, গভীর মনোযোগ মোহাব্বত নিয়ে বসে যান। আজকের এই মাহফিল সাজাইলেন, এত সুন্দর জান্নাতের বাগান সাজাইলেন, এর মধ্যে আপনারা খুঁটি দিয়া বাঁশ দিয়া খুঁটি দেওয়া লাগছে, তার উপরে দিয়া সামিয়ানা দিলেন। এই খুঁটি ছাড়া সামিয়ানা দেওয়ার মতন ক্ষমতা কারো ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করে দিলেন, এই গোটা একটা আসমান, এই আসমানটা একটা স্তবকে না, আসমানটা সাতটা স্তরে, একটা স্তর থেকে আরেকটা স্তরে যাইতে পাঁচ শত বছরের রাস্তা লাগে। এত বড় একটা রাস্তা দিনের বেলা বান্দা চলবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমানের মধ্যে একটা সূর্য লাগায়া দিলেন, আসমানের মধ্যে একটা সূর্য লাগায়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াজআলনান নাহারা মাশা, আমি দিন বানাইলাম আমার বান্দাগুলো চলাফেরা করার জন্য। ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি রাত্র বানাইলাম আমার বান্দাগুলো বিশ্রাম করার জন্য। এই জন্য বান্দা দুনিয়ার মধ্যে আসার আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা স্পেস করে দিলেন, এত সুন্দর গাছগাছালি, সবুজ গাছগাছালি দিয়ে এত সুন্দর করে এই দুনিয়াটাকে সাজাইলেন। এবার আপনারা বলুন, আল্লাহ রাব্বুল আলামিন যে এত সুন্দর করে আমাদেরকে জীবন যাপন করার সুযোগ করে দিয়েছেন, ওই রব্বুল আলামিনের উপর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত এত নিয়ামত দিয়েছেন, নিঃশ্বাস নিতেছেন, নিঃশ্বাস বাহির করতেছেন, এত এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, কিন্তু আমরা বড় নাফরমান, আমরা বড় নাফরমান, আমরা আল্লাহর ডাকে সাড়া দেই না। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের মুয়াজ্জিনের মাধ্যমে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজে ডাকতেছেন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে মুয়াজ্জিন আপনাকে ডাকতেছে, কিন্তু আপনাকে কি এমন দুনিয়ায় গ্রাস করছে? আপনি চায়ের দোকানে বৈশা, আপনি চায়ের দোকানে বাজারের মধ্যে আড্ডা মারেন, আপনি অন্যজনের গীবত করেন, আপনি মানুষের সমালোচনা করেন, এই জনের পিছনে ওই জনের পিছনে লাগেন, আপনি আপনি কুফরি করতেছেন আর আপনি মুনাফিকি করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের নিম্ন স্থানে থাকবে, মুনাফিকদের ঠাঁই জান্নাতের মধ্যে হবে না। এবার আপনারা ডাক, এবার আপনারা বলুন, আমাদের হিসাব নিকাশ একদিন দিতে হবে হাসরের ময়দানে, এই কথা সত্য না মিথ্যা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একমাত্র তার ইবাদত করার জন্য বানাইলেন, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি না, আমরা মানুষের গীবত নিয়ে পড়ে থাকি, সব সময় মানুষের সমালোচনা নিয়ে পড়ে থাকি, কিন্তু আমাদের দিন আমাদের হায়াত ফুরিয়ে যাচ্ছে এই চিন্তা আমরা কেউ থাকি না। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমি তোমাকে এই মাটি থেকে সৃজন করেছি, আবার এই মাটি থেকে তোমাকে দাফন করব, আবার এই মাটি থেকে তোমাকে একটা ময়দানে উঠতে হবে, ওই ময়দানের মধ্যে উঠে তুমি জাররা জাররা পরিমাণ হিসাব দেওয়া লাগবে। আপনার মরণটা যেমন ভাবে আছে, আপনি মনে করতেছেন আরো পাঁচ বছর বাঁচবেন, আপনি মনে করতেছেন আরো দশ বছর বাঁচবেন, আপনি মনে করেন আগামীকালকে আমি নামাজ পড়ব, তারপরের দিন নামাজ পড়ব, কিন্তু এমন করতে করতে হঠাৎ একদিন দেখবেন আপনার ঘরের দরজার মধ্যে আজরাইল চলে আসছে। আপনি এমন করে ভাবতেছেন, কিন্তু আপনার সময় হায়াত ফুরিয়ে যাচ্ছে। আবার কেউ কেউ বলে, তুই যদি তুই যদি বিদেশের মধ্যে না যাইতো, ওই ছেলেটা যদি সৌদি আরব না যাইতো, পাঁচতলার উপর থেকে ফইরা মারা যাইতো না। আবার কেউ বলে, তুই যদি ঘরের মধ্যে থাকতি, ওই বাচ্চাটা পানির মধ্যে পড়ে মারা যাইতো না। আমি বলি আপনি ভুল বলেছেন কেন? আমি আপনি আমি বলি আপনি ভুল বলেছেন, আমি বলি আপনি ভুল বলেছেন, কারণ আপনার মরণটা ওই জায়গার মধ্যে সৌদি আরব এমন ভাবে লেখা আছে, আল্লাহ আপনারে দিয়া পাসপোর্ট বানাইছে, আল্লাহ আপনারে দিয়া ভিসা লাগাইছে, তারপরে বিমানে উঠাইছে, সৌদি আরব নেওয়াইছে, পাঁচতলার উপর উঠাই আপনারে নিচে ফালাইয়া মারাইছে। কারণ আপনার মরণটা ওই জায়গার মধ্যে এমন ভাবে লেখা আছে, ওই জায়গার মধ্যে তো আপনি যায়া মরেন নাই, আপনার পিছনে পিছনে সমন দৌড়াইয়া দৌড়াইয়া এক একটা বাহানা দিয়া দিয়া আপনারে ওই জায়গার মধ্যে নিয়ে মৃত্যুবরণ করাইছে। কথা বলেন ঠিক কিনা?
ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। এ ভাই বেরদার আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ভাই বারাদার আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। তুমি আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। জোরে কি একবার আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে এই মাটি থেকে সৃজন করেছি, এই মাটি থেকে দাফন করব। কিসের এত অহংকার, কিসের এত অহংকার, কিসের টাকার পাহাড়ি, কিসের টাকার পাহাড়ের বাহাদুরি আপনি দেখান। আপনার ক্ষমতা সেই জন্য আপনি বাহাদুরি দেখান, একদিন আপনার ক্ষমতা চলে যাবে। এত অহংকার, এত অহংকার মাটির সাথে দুলে মিশে যাবে। আল্লাহ আপনাকে মাটি থেকে দাফন করেছে, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত ফেরেশতাদের মধ্যে চারজন বিশিষ্ট ফেরেশতা রয়েছে। একজনের নাম হইল হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হইল মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হইল ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই চারজন বিশিষ্ট ফেরেশতা সাথে অসংখ্য অগণিত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ বলে, এ ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রতিনিধি প্রেরণ করব, খলিফা প্রেরণ করব, তোমরা কি বলো, তোমরা কি বলো? এবার ফেরেশতারা ডাক দিয়া বলে, সর্বনাশ, কি বলেন আল্লাহ, আপনি তাদেরকে কেন বানাবেন, আপনি তাদেরকে কেন বানাবেন? তাদেরকে বানানোর কোনো দরকার নাই, আমরাই তো আপনি আল্লাহর গুণকীর্তন গাওয়ার জন্য, আপনি আল্লাহর প্রশংসা গাওয়ার জন্য আমরাই তো যথেষ্ট। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা জানো না, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা জানো না। এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন এবার জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, এ জিবরাইল, যাও দুনিয়ার মধ্যে যাইয়া এক মুষ্ট মাটি নিয়ে আসো। এবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর কথা মতন দুনিয়ার মধ্যে চলে আসলেন। আয়েশা মাটি যখন নিতে চাইলো, মাটি ডাক দিয়া বলে, রে জিবরাইল, এরে জিবরাইল, মাটি কেন কেন কেন? এবার ওই জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, রে মাটি, তোমারে দিয়া আমার আল্লাহ প্রতিনিধি প্রেরণ করবে, আমার আল্লাহ খলিফা প্রেরণ করবে। এবার ওই মাটি ডাক দিয়া বলে, এ জিব্রাইল, আমি মাটি দেব না। কারণ কেন দিবা না? এবার মাটি ডাক দিয়া বলে, আমার আল্লাহ যে খলিফাগুলো প্রেরণ করবে, তারা যদি মাটির উপরে বৈশা আমি মাটির উপরে বসবাস কইরা আমার আল্লাহর সাথে নাফরমানি করে, আমি মাটি এটা বরদাস্ত করতে পারবো না। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ওরে ভিতরে লাই গাছে আগুন, ভিতরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। এবার জিব্রাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম এই মাটির ক্রন্দন দেখা জিব্রাইলের মায়া লাইগা গেছে। মায়া লাগার পর আমার আল্লাহর দরবারে খালি হাতে ফিরে গেলেন। আল্লাহ ডাক দিয়া বলে, রে জিব্রাইল, মাটি আনছুনি, মাটি আনছুনি। এবার জিব্রাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম ডাক দিয়া বলে, আল্লাহ না, আমি মাটি আনি নাই। কেন কেন কেন? এবার জিব্রাইল আলাইহি ওয়াসসালাম ডাক দিয়া বলে, ও আল্লাহ, মাটির ক্রন্দন দেখা আমি জিব্রাইলের মায়া লাইগা গেছে, এই জন্য আমি মাটি আনতে পারি নাই। এবার আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ মিকাইল, এবার তুমি যাও, এ মিকাইল, এবার তুমি যাও, মাটি নিয়ে আসো। এই মিকাইল কেডা জানেননি? মেঘে মেঘে বর্ষণ হইলে বর্ষণ হয়, যে বৃষ্টি হয়, যে যে বৃষ্টিটা পরিচালনা করে ওনার নাম হইল মিকাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম। ওই মিকাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামকে যখন পাঠালেন, এবার মিকাইলের যখন দুনিয়ার মধ্যে আইসা মাটির কাছে গেলেন, এবার মাটি ডাক দিয়া বলে, এ মিকাইল, জিব্রাইল মাটি নেয় নাই, ফিরে গেছে, তুমিও চলে যাও। ওই মিকাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম মাটির ক্রন্দন দেখা এবার মিকাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের মায়া লাইগা গেছে। এবার মিকাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আল্লাহর দরবারে চলে গেলেন। তারপর আবার আমার আল্লাহ ইসরাফিল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামকে পাঠাইলেন। আল্লাহ ইসরাফিল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামকে যখন পাঠাইলেন, এবার মাটি ডাক দিয়া বলে, এরে ইসরাফিল, জিব্রাইল মাটি নেয় নাই চলে গেছে, মিকাইলও মাটি নেয় নাই ফিরে গেছে, তুমি ইসরাফিলও মাটি ছাড়া চলে যাও। মাটির ক্রন্দন দেখা ইসরাফিল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের অন্তরের মধ্যে মায়া লাইগা গেছেন। এবার ইসরাফিল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আল্লাহর দরবারে চলে গেলেন। এবার ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলে, এ ইসরাফিল, মাটি আনছুনি, মাটি আনছুনি। ইসরাফিল ডাক দিয়া বলে, না না না, মাটি আনতে পারি নাই। আল্লাহ ডাক দিয়া বলে, কেন কেন মাটি আনতে পারো নাই? ইসরাফিল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম ডাক দিয়া বলে, ও আল্লাহ, মাটির ক্রন্দন দেখা আমি ইসরাফিলের মনে মায়া লাইগা গেছে, আমি মাটি আনতে পারে না, আমি মাটি আনতে পারি নাই। এবার আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, এবার তুমি যাও মাটি নিয়ে আসো। এবার আজরাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আমার আল্লাহর হুকুম মতে মাটি আনার জন্য চইলা গেলেন। এবার মাটি ডাক দিয়া বলে, এ আজরাইল, কেউ তো মাটি নেয় নাই, তুমিও মাটি নিও না, নিও না। আজরাইল ডাক দিয়া বলে, আমি তো জিব্রাইল না, আমি তো মিকাইল না, আমি তো ইসরাফিল না, আমি হইলাম আজরাইল। এই কথা বলার পরে আজরাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম মাটির কাউন্টারের মধ্যে যাইয়া একটা মুষ্ট একটা খাবলা দিছে। খাবলা দিয়া এক মুষ্ট মাটি লইলেন, যা দুনিয়ার প্রান্তরে দুনিয়ার এক মুষ্ট মাটি সমান সমান চল্লিশ মঞ্জুরে বলেন আল্লাহু আকবার। ওই আজরাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম, আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসছ ভবে যাইতে হবে, অন্ধকার ওই কবরে, হিসাব নিকাশ দিতে হবে রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি সব নিয়ামত পেয়েছি তোমার সদকায়, তাই তো আমি আল্লাহর পরে তোমার গুণ গাই, তোমার গুণ গাই। আমি সব নিয়ামত পেয়েছি তোমার সদকায়, তাই তো আমি আল্লাহর পরে তোমার গুণ গাই, তোমার গুণ গাই। আমি গাইব গুণ গান তোমার মোহাব্বত নিয়ে, আমি মরতে চাই নবী তোমার আশিক হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি মরতে চাই নবী তোমার আশিক হয়ে। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই। তুমি সেই নবী, তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি। ঝুঁকে পড়ে সর্বদা, ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। আল্লাহ নিজের নূর হতে বানায় যাহারে, তাহার উম্মত করলো আল্লাহ আমরা সবারে, আমরা সবারে। শেষ নায়ের শুকর করলে জীবন ভোর, শেষ নায়ের শুকর করলে জীবন ভোর, কেমন হেসান বড়ই ভাগ্যবান আমরা, বড়ই ভাগ্যবান আমরা, বড়ই ভাগ্যবান আমরা, বড়ই ভাগ্যবান।